শুটকি দিয়ে কলমি শাক ভাজি খেতে খুবই চমৎকার হয়। যারা শুটকি খেতে পছন্দ করেন, আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে রান্নার জন্য নিয়েছি নোনা ইলিশ বা ইলিশ শুটকি। ইলিশ সামান্য হালকা একটু গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু লবণ থাকে মাছে, তাই ভালো করে ধুয়ে নিলে লবণটাও চলে যায় আর খেতেও ভালো লাগে। সেই সাথে রয়েছে কলমি শাক, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। শাক ছোটো করে কাটলে রান্নাটা দেখতে দেখতে হয়ে যায় আর ভাজিটা খেতেও অনেক বেশি টেস্টি হয়। রান্নার শুরুতেই পরিমাণ মতো তেল দিয়েছি আর সেই সাথে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। লবণ কম করে দিয়েছি, যেহেতু নোনা ইলিশ দিয়ে রান্না করব। নোনা ইলিশে এমনিতেই হালকা একটা নোনতা ভাব থাকে, তাই শুরুতে কম দিলেই ভালো হয়। তেল গরম হয়ে আসলে রসুন বাটা এবং পেঁয়াজ কুচি একসাথে এরকম হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। আর পেঁয়াজের রং হালকা বাদামি হয়ে আসলে মাছগুলো দিয়ে দিলাম, সেই সাথে পরিমাণ মতো হলুদ। এবার শুটকিগুলো এভাবে পেঁয়াজ রসুন আর তেলের সাথে 2 মিনিটের মতো হালকা ভেজে নেব। যে কোনো শুটকি এরকম তেল মশলায় হালকা কষিয়ে রান্না করলে শুটকির ঘ্রাণটা আরও বেশি টেস্টি হয় আর খেতেও ভালো লাগে। এরকম হালকা আছে 2 মিনিট কষিয়ে নিচ্ছি আর সেই সাথে শুটকিগুলো এরকম খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, তাহলে শাকের সাথে সুন্দর মিশে যাবে। কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো শুকনো মরিচ বাটা দিয়েছি। এই রান্নাটা যত ঝাল ভালো হয় ততই খেতে বেশি ভালো লাগে। শুটকি ঝাল হলেই সবচেয়ে বেশি স্বাদ হয় আর কলমি শাক ঝাল ঝাল খেতেই বেশি টেস্টি হয়। মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পর এবার ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। যেহেতু শাক থেকে এমনিতেই একটু জল বেরোবে ঢেকে রাখলে, তাই কম জল দিয়ে নেড়ে চেড়ে এবার মিডিয়াম আঁচে ঢেকে রাখবো। তাহলে কলমি শাকের যে ডগাগুলো একটু শক্ত থাকে সেগুলো ভালো সেদ্ধ হয়ে আসবে। কলমি শাক খুবই উপকারী একটি শাক। এই শাক হজমের জন্য খুবই ভালো। আবার এতে ক্যালসিয়াম আর আয়রনও থাকে, যার কারণে যাদের রক্ত শূন্যতা বা রক্ত কম তাদের জন্য খুবই উপকারী। আর শাক এমনিতেই কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রতিদিনের খাদ্য তালিকায় শাক বা সবজি রাখলে হজমের কোনো সমস্যা হয় না। জল অনেকটাই শুকিয়ে নিয়েছি এভাবে নেড়েচেড়ে দিয়ে। আর কলমি শাক ভিজে ভিজে খেতে বেশি ভালো লাগে না, তাই এরকম জল শুকিয়ে মাখা মাখা হয়ে আসলে নামিয়ে রেখেছি।
কচি কলমি শাকের ডগা দিয়ে যে কোনো শুটকির এরকম ঝাল ঝাল ভাজি খেতে দারুণ লাগে। কেমন লাগলো আজকের এই শুটকি রান্নার রেসিপিটি জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।